হ্যাঁ।
খেলা দেখতেছে না দর্শক না?
হ্যাঁ, সব আছে, সবাই।
হ্যাঁ ভাই,
আরে
এই জায়গাটা কেউ
চমৎকার এবং সর্বত্র কিন্তু প্রশাসন অনুকূলে তিনি সার্ভিস দেওয়ার চেষ্টা করছেন। যাই হোক, কিন্তু এখনো সেই অধরা, এখনো সেই সোনার হরিণ কিন্তু এখন অধরা, এখনো কিন্তু সেই স্বস্তির নিঃশ্বাস এখনো তো অনেক দূরে অবস্থান করছেন উভয় শিবিরেই। দেখা যাক সেই এক পাশলা স্বস্তির বৃষ্টি না তৃষ্ণার্ত চাতকের কখন সেই প্রাণকে আজকে সজীব করবে, সেই প্রত্যয় রেখে যাব খেলায়। আগ রাজু সরকার বাম প্রান্ত দিয়ে, দেখা যাক না ওভারলেপ করতে হবে। আর জানি রাজু সরকার কিন্তু বারবার ওভারলেপ করে তিনি উঠে যাওয়ার চেষ্টা করছেন, কখনো নিচে কখনো উপরে, চমৎকার কিন্তু পরিশ্রম করে খেলবার চেষ্টা করছেন। যদিও ছোট কারণের খেলোয়াড় কিন্তু না, তার কিন্তু দুরন্তপনা সত্যি আমাদেরকে মোহিত করছে। দেখা যাক নৌক গড়িয়ে গড়িয়ে আবারও গোললাইন অতিক্রম, ফলাফল গোল কিক উৎপাদনের অনুকূলে। দেখা যাক সুপ্রিয় সুধী মণ্ডলী, প্রান্ত বদল পাচ্ছি না, দেখা যাক সহসাই সেই নাম তার বলি আউড়িয়ে তারা সহসাই তারা আসলে নাম তার তারা অঙ্কে প্রবেশ করবে সেই প্রত্যয় রেখে যাব খেলায়, যেখানে সৈকত ঘোষ, সৈকত ঘোষ থেকে তো হয়ে কিন্তু না, আবারও নোমেন্স ল্যান্ড দিয়ে গড়িয়ে গড়িয়ে বল মাঠের বাইরে পশ্চিম প্রান্ত দিয়ে নন্দিত পরিচালনা দিয়ে সত্যি কর্তৃপক্ষকে তিনি ইতিমধ্যেই মোহিত মোহিত করতে সক্ষম হয়েছেন। মধ্যমাঠ থেকে দেখা যাক আক্রমণ প্রশাসন, প্রশাসন হাল ছাড়ছেন না, বদলি খেলোয়াড় জাবেদ, আনিস ইসলাম জাবেদ সুদর্শন খেলোয়াড়। দেখা যাক জুয়েল এবং জাবেদ, দেখা যাক দুই বীরের দুই মর্দের লড়াই, কিন্তু না শেষ পর্যন্ত আক্রমণ হলো না। কারণ ওয়াসিম সাহেব চমৎকার খেলেন প্রশাসনের, কিন্তু আজকে সুযোগটা কেন যেন তার অনুকূলে আসছে না। দেখা যাক সময় গড়াবার সাথে সাথে সেই তার নামের সুবিচার, তার যে নায়কাচিত যে তার খেলোয়াড়, আমার মনে হয় সেখান থেকে উপহার সহসাই তার শিবির উপভোগ করতে। দেখা যাক পূর্ব প্রান্তে বলের গড়াগড়ি, হ্যাঁ রাখতে পারলে না। দেখা যাক জাবেদ, জাবেদ থেকে কাকে দিলেন সেখান থেকে, হ্যাঁ বাম প্রান্ত দিয়ে সৈকত ঘোষ, দেখা যাক ধরাশায়ী হয়, আমরা কিন্তু শেষ অবধি থাকবো। হ্যাঁ, সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের সম্মানিত সভাপতি মহোদয়, বিভাগীয় প্রধান অপারেশন মহোদয় জানালেন বাইশ তারিখে আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে এবং এই ফাইনাল আসরে আরো জমকালো আরো উপহার দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত থাকবেন ডাইরেক্টর বিসিআইসি ফাইন্যান্স জনাব আব্দুর রাজ্জাক স্যার, আমরা আপনাদের সকলকে আগাম দাওয়াত দিয়ে রাখলাম। আবার বলছি, বাইশ তারিখ এই আমাদের আন্তঃবিভাগীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিসিআইসির পরিচালক আবারও সেই মিস্টার নুরুদ্দিন সুমন। অনেকক্ষণ পর কিন্তু জ্বলে উঠবার চেষ্টা করছেন, জ্বলসে উঠবার চেষ্টা করছেন। দেখা যাক ডান প্রান্ত দিয়ে জুয়েল রানা, মিস্টার জুয়েল, কিন্তু না, আবার সেই আতিক। আতিক মনে হয় আজকে একাই একশো উৎপাদনের, আজকে বারবার আক্রমণ চালাচ্ছেন বারবার দিয়ে, আর বারবার আতিক কিন্তু তার সবাইকে কিন্তু ধরাশায়ী করে দিচ্ছেন, সবাই কিন্তু প্রার্থনা করবার সে মনোভাব নিয়ে মাঠে নেমেছেন। হ্যাঁ, দেখা যাক আক্রমণ, আক্রমণ, প্রশাসন, কিন্তু না, মানব প্রাচীরে বাধা বলেছিলাম মহাসিং, সহসাই কিন্তু সেই আলো দেখবেন, সহসাই দিতে যাবে কিন্তু হলো না। নুরুদ্দিন সুমন দেখছেন কাকে দিবেন, সেখান থেকে স্বাধীন হয়ে যাচ্ছেন আতিক, আতিক কিন্তু না, কোকায় দিলে শেষ বলজার, সব বলজার মিস্টার আতিক সাহেব, ফাঁকা মাঠ ফাঁকা গুলি, কিন্তু না হলো না। যাই হোক হবে, আবার আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি বীরেরা কিন্তু মস্কানা, তারা কিন্তু হ্যাঁ ভাঙে। যাই হোক বীরেরা কিন্তু বারবার হতাশ হন না, তারা চেষ্টা করছেন। আতিক সাহেব থেকে মিস্টার শাহজাহান, প্রশাসনের অতন্ত্র প্রহরী, দেখা যাক মিস্টার শাহজাহান, হ্যাঁ শাহজাহান থেকে শুভ, চমৎকার বিনিময়। আক্রমণে প্রশাসন বিপদের সমূহ সম্ভাবনা জাগিয়ে তুলেছেন, কিন্তু না, কিন্তু না, আবার সেই বাবু শ্যামলনাথ, যত কিছু বিপদ আসুক না কেন বাবু শ্যামলনাথ প্রস্তুত, তার কুক্ষিগত তার গ্লোভস বন্দি। যাই হোক, এ যাত্রায় আবারও বেঁচে গেল উৎপাদন, পক্ষান্তরে প্রশাসন হতাশা হতে হলো প্রশাসন। দলনেতা বাবু জগদীশ দে ডাকতে পারলেন না, তাত্রই উৎপাদনের অনুকূলে সাব্বির, মধ্য মাঠের মধ্য মাঠের চৌকস খেলোয়াড় আতিক থেকে রিশাদ, দেখা যাক চমৎকার, কিন্তু না সহকারী তারা তারা কিন্তু আজকে কিন্তু তারা সেই প্রাণ সঞ্চার পাওয়ার চেষ্টা করতে হবে, কিন্তু সেই সালসা গ্রহণ করে মাঠে নেমেছেন। আর তার কারণ আছে, সম্মানিত টিম ম্যানেজার যারা রয়েছেন, হ্যাঁ সম্মানিত টিম ম্যানেজার মিস্টার সাজিদুল, অন্য প্রান্তে জহিরুল হক উপপ্রধান রসায়নবিদ, উপপ্রধান কিন্তু নান্দনিকতার কমতি নেই তাদের সেই খেলার ধারে। দেখা যাক সাজান, হ্যাঁ প্রবীণ প্রবীণের লড়াই বারবার কিন্তু উপভোগ করছি। দেখা যাক সাব্বির, কিন্তু না, কোথায় ডেলিভারি। আজকে প্রশাসনের দারুণ, হ্যাঁ আমাকে কিন্তু উৎসাহ দিচ্ছেন, হ্যাঁ আমি কিন্তু আমার বসদের সহকর্মীদের উৎসাহে কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। যাই হোক সৈকত ঘোষ, সৈকত ঘোষ হলো না।
মধ্যপ্রান্তে কিন্তু রোমাঞ্চ উপহার দেয়, আর সেই প্রতিটি প্রান্তেই কিন্তু রোমাঞ্চ উপভোগ করে আমরা কিন্তু চলছি। দেখা যাক, হ্যাঁ দেখা যাক, মিস্টার মিস্টার মুক্তার করিম দলের বাপ্পি মজুমদার ছোট কারণে ধান্না মরিস, দেখা যাক সে ধান্না মরিসের তেজদীপ্ত খেলায় কত রাস্তায় প্রতিপক্ষ পরাস্ত হয়। একাগ্র মেদিনী আজকে কিন্তু আমরা তার নির্দ্বিধায় বলতে পারি, আজকে একদিকে টিম ম্যানেজার জহিরুল হক সাহেব, অন্যদিকে সাজল সাহেব, তাদের একটাই কথা, যুদ্ধে কিন্তু তোমরা পরাস্ত হবে না, যুদ্ধে কিন্তু তোমাদের সেই সফলতা, যুদ্ধে কিন্তু তোমাদের বিজয়ে উপহার দেবে না। যাক, চমৎকার অবস্থা এগিয়ে এসেছেন সুপ্রিয় সুধী মণ্ডলী। আপনারা যারা নব্বই দশকে খেলা দেখেছেন, আমরা কিন্তু সেই নব্বই দশকে ফিরে যাচ্ছে যাচ্ছি। আর তা হলো কলম্বিয়ার কিপার প্রবাস রেনে হিগুইতা, তিনি বারবার এগিয়ে আসেন আর বারবার এগিয়ে দলকে তিনি সুযোগ। যাই হোক, বল। হ্যাঁ, শিপন চৌধুরী মহোদয়, খেলোয়াড়ের পরিবর্তন উৎপাদন, হ্যাঁ খেলোয়াড়ের পরিবর্তন, বাবু রতন মাহাতা নতুন মুখ, তুরুপের টাক্কা, তুরুপের টাক্কা। দেখা যাক বাবু রতন মাহাতা দিয়ে যাচ্ছেন তার শেষ খেলা এই টুর্নামেন্ট। হ্যাঁ, তিনি হয়তো ফাইনালে তিনি তার দল উঠতে পারলে তিনি বিদায় নেবেন। এমপিএস এর সাথে আরেকটি খেলা বাকি, আজকে আমরা বিদায়ের কথা বলবো না, আজকে তার আমরা খেলা দেখবো। বাবু রতন মাহাতা বলতে বলতেই দারুণ গেটা, ইয়েস, বাম পায়ের ক্যালসিয়াময় কিক। হ্যাঁ, দেখা যাক ওয়াসিম, ওয়াসিম থেকে জুয়েল রানা, চমৎকার, ইয়েস, দারুণ ডেলিভারি, আবার ওয়াসিমের পায়ে, ওয়াসিম দেখছেন, হ্যাঁ ফাঁক করেছিলেন। আবার আকার ছোঁয়া মধ্য মাঠে কি মিস্টার শাহজাহানের মাথা, শাহজাহান থেকে সৈকত ঘোষ লাফিয়ে ওঠে চমৎকার হয়ে। হ্যাঁ, আরেক কথা না বললে নয়, যদিও দেখতে হালকা পাতলা গড়ের বাবু জগদীশ দে, কিন্তু বয়স কিন্তু ফিফটি সিক্স, বয়স কিন্তু ফিফটি সিক্স, এই বয়সে কিন্তু দারুণ লড়ছেন, দারুণ খেলছেন। ইয়েস, হ্যাঁ বাবু জগদীশ দে, হ্যাঁ কেন রাখতে পারলে না, সব ডান প্রান্তে আক্রমণে উৎপাদন, দেখা যাক কেদনা হলো না। তারপর বলার স্বার্থে বলছি, উত্তর প্রান্তে উৎপাদন শূন্য, দক্ষিণ প্রান্তে প্রশাসন শূন্য। আমার মনে হয় আমরা পরিপূর্ণ, তার কারণ আমরা কিন্তু স্বস্তি ঢেকুর তুলতেই পারি। আর যাই হোক, এই শূন্য শূন্য থেকে পূর্ণ করবার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি ধারাভাষ্যে জনাব মমতাজুল ফারুক সাহেবকে। আসছেন মমতাজুল ফারুক।
ধন্যবাদ। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, কিন্তু গোল শূন্য এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। আক্রমণ পাল্টা আক্রমণ, কিন্তু সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছেন না কোনো দলে। খেলায় ফিরে যাচ্ছে আক্রমণে প্রশাসন, রিশাদের পায়ে বল, পাল্টা আক্রমণে প্রশাসন, শুভ শুভ স্বাধীন, গোল হতে পারে, না, বল চলে গেল, ক্লিয়ার করলেন শ্যামলনাথ। রিশাদ, সুমন প্রশাসন বিভাগের সতীর্থ খেলোয়াড় ক্লিয়ার করলেন, উদ্দেশ্য শুভ, ভুল পাস স্বাধীন, ওয়াসিম ব্যর্থ হলেন বলটি লুপে নিতে। পাল্টা আক্রমণে উৎপাদন রিশাদকে দিলেন, রিশাদ ওয়াসিমের পায়ে বল, আক্রমণে প্রশাসন শুভ, শুভ থেকে জুয়েল রানা, জুয়েল। অনেকটা বলা যায় যে শেষ মুহূর্তের খেলা চৌকার, লম্বা পায়ে কিক নিলেন, মাঝ মাঠে বল শুভ ক্লিয়ার করলেন, ওখানে সৈকত শাহজাহান। আক্রমণে উৎপাদন বাপ্পি মজুমদার, না বল পেয়ে গেলেন রিতন বড়ুয়া, সেখানে রতন মাহাতা বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু বল চলে যায় শ্যামলনাথের বিশ্বস্ত হাতে। গোলকিক করলেন মাঝ মাঠ বরাবর। আক্রমণে উৎপাদন কিন্তু বাধা দিয়েছেন প্রশাসন বিভাগের সুমন, শাহজাহান, জগদীশ। আক্রমণে প্রশাসন বিভাগ,
এক্সিলেন্ট।
মাঝ মাঠে দুইজন প্লেয়ার পড়ে গেলেন।
আসতেছে।
সাব্বির বাম পায়ে ক্লিয়ার করলেন, বাপ্পি মজুমদার, বাপ্পি মজুমদার সেখান থেকে আক্রমণে গোল হতে পারে। সেই সীমান্তের অতন্দ্র প্রহর পয়েন্ট নিয়ে উভয় দলকে সন্তুষ্ট থাকতে হয়েছে।